Preview.
ঝুম বোরকা এটি শুধুমাত্র একটি ফ্যাশন নয়, এটি স্টাইল, পর্দা এবং আত্মপরিচয়ের এক গভীর অনুভব। তো ফ্রেন্ডস, তুমি কি ঝুম বোরকার ডিজাইন খুঁজছো? তাহলে এই ভিডিওটি তোমার জন্য।
হিজাবের সাইজ দেন আড়াই গজ। এই আপা, একবার চাদর মতন ব্যবহার করবেন, দেখছেন? এগুলো আপনি এই যে পরশু গা তিনটা চারটা বেচে আপনার তেরো হাজার টাকা।
ফ্রেন্ডস, তোমরা অনেকেই বোরকা কেনার জন্য ইউটিউবে ডিজাইন খুঁজে থাকো, তাই তোমাদের জন্য এখানে পাঁচ ছয়টি ইউনিক ডিজাইন দেখালাম। কোনটি তোমাদের ভালো লেগেছে আমাকে জানিয়ে দিও কমেন্টে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।